আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস সঙ্গে বৈঠক শেষে জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, সংস্কারের আগে নির্বাচন হলে জনগণের আশা পূরণ হবে না। সংবাদে এই দিকে জানবেন, মধ্যপ্রাচ্য সফরের সময় সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা শুক্রবার থেকে কার্যকর করেছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় এক সাধারণ লাইসেন্স জারি করেছে, যার ফলে সিরিয়ার অন্তর্বর্তী সরকার, রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান ও কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে আর্থিক লেনদেন করতে পারবে। সংবাদে আরও জানতে পারবেন, বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানিয়েছে বিএনপি। শনিবার ২৪ মে সন্ধ্যায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড. খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন। সংবাদে এর পরে জানাব, পাকিস্তান ও ভারত নিজেদের মধ্যে পাল্টাপাল্টি পদক্ষেপ হিসেবে শুক্রবার একে অপরের উপর আরোপিত আকাশসীমা নিষেধাজ্ঞা আরও এক মাসের জন্য বাড়িয়েছে। পাকিস্তান এয়ারপোর্ট অথরিটি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ভারতের বিমানগুলো পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না আগামী ২৪ জুন ২০২৫ পর্যন্ত। সংবাদে এই পর্যায়ে জানবেন, ইসরায়েলি সরকার ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে সক্ষম নয় বলে মনে করেন সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি। সংবাদ শেষে জানবেন, মনোনয়ন বাণিজ্য, চাঁদাবাজি ও ডাকাতির অভিযোগে জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান জিএম কাদের, জাপার মহাসচিব মুজিবুল হক চুন্নু, সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদ সহ ১০ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস সঙ্গে বৈঠক শেষে জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, সংস্কারের আগে নির্বাচন হলে জনগণের আশা পূরণ হবে না। শনিবার ২৪ মে রাত ৯:৩০টায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। জামায়াত আমির বলেন, সংস্কার শেষ না করে যদি কোনো নির্বাচন হয়, এই নির্বাচনে জনগণ তাদের প্রত্যাশা পূরণ করতে পারবে না। আবার সব সংস্কার এখন করা সম্ভব না। মাত্র ৫টা সুনির্দিষ্ট বিষয়ে তারা হাত দিয়েছেন। এতটুকু নিষ্পত্তি করা দরকার সন্তোষজনকভাবে। তিনি বলেন, আমরা বলেছি দুইটা বিষয় স্পষ্ট করা দরকার। একটা বলেছি, নির্বাচনটা কখন হবে। আপনি যে সময়সীমা দিয়েছেন, এর ভিতরেই জনগণের কোনো বড় ধরনের ভোগান্তি না হয়ে একটা কমফোর্টেবল টাইমে নির্বাচনটা হওয়া দরকার। ২ নম্বর, আমরা বলেছি, এই নির্বাচনের আগে অবশ্যই সংস্কার এবং বিচারের কিছু দৃশ্যমান প্রক্রিয়া জনগণের সামনে আসতে হবে। উপদেষ্টাদের পদত্যাগ ইস্যুতে জামায়াত আমির বলেছেন, তারা কারও পদত্যাগ চাননি।
মধ্যপ্রাচ্য সফরের সময় সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা শুক্রবার থেকে কার্যকর করেছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় এক সাধারণ লাইসেন্স জারি করেছে, যার ফলে সিরিয়ার অন্তর্বর্তী সরকার, রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান ও কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে আর্থিক লেনদেন করতে পারবে। এর মাধ্যমে সিরিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞাগুলো শিথিল করা হয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, এই নিষেধাজ্ঞা প্রত্যাহার নতুন বিনিয়োগ ও বেসরকারি খাতের কার্যক্রম চালু করতে সহায়তা করবে। এছাড়াও পররাষ্ট্র সচিব মার্কো রুবিও সিজার অ্যাক্টের অধীনে ১৮০ দিনের একটি ছাড়পত্র দিয়েছেন, যাতে মানবিক কার্যক্রম, বিদ্যুৎ, পানি, জ্বালানি ও স্যানিটেশন পরিষেবায় সিরিয়া কোনো বাধার সম্মুখীন না হয়। ট্রাম্প নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর আতশবাজি ও ফাঁকা গুলির মাধ্যমে আনন্দ করছেন সিরিয়ার সাধারণ মানুষ। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে স্বাগত জানিয়েছে। তারা বলেছে, সিরিয়া সব দেশের সঙ্গে পারস্পরিক সম্মান ও অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার ভিত্তিতে সহযোগিতা করতে। বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানিয়েছে বিএনপি। শনিবার ২৪ মে সন্ধ্যায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে খন্দকার মোশাররফ হোসেন এ কথা বলেন। খন্দকার মোশাররফ বলেন, আমরা গণতন্ত্র চাই এবং সাংবিধানিক অধিকার চাই। আর সেজন্যই আমরা বারবার নির্বাচনের তাগিদ দিচ্ছি। আর এটা আমাদের দায়িত্ব। আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি, এমনকি এখন পর্যন্ত চাচ্ছি না। কিন্তু উনার কাছে আমরা একটি রোডম্যাপ দাবি করেছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, বিএনপির প্রতিটি নেতাকর্মী ব্যক্তিগতভাবে এবং পারিবারিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে। তাই আওয়ামী লীগের বিচার সবচেয়ে বেশি দাবি করে বিএনপি। ফলে এই সরকারের আমলে আওয়ামী লীগের বিচার অসম্পন্ন থাকলে বিএনপি ক্ষমতা গেলে স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে তা সম্পন্ন করবে। নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে শেষ করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনে রোডম্যাপ ঘোষণার দাবি বিএনপি জানিয়েছে বলেও জানান মোশাররফ। তিনি আরও বলেন, আমাদেরকে আলোচনা বিষয়ে আগে থেকে কিছু জানানো হয়নি। আমরা যা অনুমান করেছিলাম তার উপর ভিত্তি করে একটা লিখিত বক্তব্য নিয়ে এসেছিলাম। সেটা প্রধান উপদেষ্টাকে দিয়েছি। সেই ভিত্তিতে আলোচনা করেছি। পাকিস্তান ও ভারত নিজেদের মধ্যে পাল্টাপাল্টি পদক্ষেপ হিসেবে শুক্রবার একে অপরের উপর আরোপিত আকাশসীমা নিষেধাজ্ঞা আরও এক মাসের জন্য বাড়িয়েছে। পাকিস্তান এয়ারপোর্ট অথরিটি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ভারতের বিমানগুলো পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না আগামী ২৪ জুন ২০২৫ পর্যন্ত।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতের রেজিস্ট্রারকৃত, পরিচালিত, মালিকানাধীন বা ভারতীয় বিমান সংস্থার লিজে থাকা কোনো বিমান, এমনকি সামরিক বিমানও পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। এই নিষেধাজ্ঞা মাটি থেকে শুরু করে যত উচ্চতা পর্যন্ত আকাশসীমা বিস্তৃত, তার পুরো জুড়েই প্রযোজ্য হবে। এই নির্দেশনায় বলা হয়েছে, ভারতীয় কোনো বিমান পাকিস্তানি আকাশসীমায় প্রবেশ করতে বা ট্রানজিট নিতে পারবে না। তবে অন্য আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো এই নিষেধাজ্ঞার আওতাভুক্ত নয়। ভারতের বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়ও একই ধরনের বিজ্ঞপ্তি জারি করেছে, যাতে বলা হয়েছে, পাকিস্তানি রেজিস্ট্রারকৃত, পরিচালিত, মালিকানাধীন বা লিজে নেওয়া কোনো বিমান, সামরিক বিমানসহ ২৩ জুন পর্যন্ত ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। পাকিস্তানের আকাশসীমা বন্ধ, সরকারের কাছে ক্ষতিপূরণ চাইল এয়ার ইন্ডিয়া। পাকিস্তানের আকাশসীমা বন্ধ, সরকারের কাছে ক্ষতিপূরণ চাইল এয়ার ইন্ডিয়া। উল্লেখ্য, গত মাসে ভারত অধিকৃত কাশ্মীরে গুলির ঘটনার পর থেকেই দুই দেশ একে অপরের উপর আকাশসীমা নিষেধাজ্ঞা আরোপ করে। ২৪ এপ্রিল পাকিস্তান ভারতীয় বিমান সংস্থার ওপর এই নিষেধাজ্ঞাগুলো ঘোষণা করেছিল। ইসরায়েলি সরকার ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে সক্ষম নয় বলে মনে করেন সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি। সিএনএনের সাথে কথা বলার সময় জন কেরি তেহরান ও ওয়াশিংটনের মধ্যে চলমান পরোক্ষ পারমাণবিক আলোচনার পাশাপাশি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার জন্য ইহুদিবাদী শাসক গোষ্ঠীর দেওয়া হুমকির কথা উল্লেখ করেন। তিনি বলেন, আমি আশা করি তিনি, ট্রাম্প, সম্ভাব্য সর্বোত্তম চুক্তি করতে পারবেন। আমি আশা করি তিনি একটি চুক্তি করবেন। আমি খুশি যে প্রেসিডেন্ট এটি অনুসরণ করছেন। আমি মনে করি এটি সত্যিই গুরুত্বপূর্ণ। কেরি আরও বলেন, একা সম্পূর্ণরূপে ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করার ক্ষমতা ইসরায়েলের নেই। তারা, ইসরায়েল, এটির ক্ষতি করতে পারে, কিন্তু তারপর এটি এই অঞ্চলের সকলের জন্য অনেক দিক থেকে অনেক বড় বিপদের প্রক্রিয়া শুরু করবে। এদিকে শুক্রবার ২৩ মে ইতালির রাজধানী রোমে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পঞ্চম দফা আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আগের দফাগুলোর মতোই আলোচনায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঞ্চলিক দূত স্টিভ উইটকফ আলোচক প্রতিনিধিদলের নেতৃত্ব দেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এক্সপোস্টে লিখেছেন, রোমে পঞ্চম দফার পরোক্ষ ইরান মার্কিন আলোচনা শেষ হয়েছে। এই দফায় ইরানের নীতিগত অবস্থানগুলো আবারও স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। আলোচনাগুলো শান্ত এবং পেশাদার পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। মনোনয়ন বাণিজ্য, চাঁদাবাজি ও ডাকাতির অভিযোগে জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান জিএম কাদের, জাপার মহাসচিব মুজিবুল হক চুন্নু, সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদসহ ১০ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শনিবার ২৪ মে ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে এ মামলা করেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য ও মানবাধিকার কর্মী নাজমিন সুলতানা তুলি। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি পরবর্তী আদেশের জন্য অপেক্ষমান রাখেন।
মামলার অপর আসামিরা হলেন জাপার অতিরিক্ত মহাসচিব রেজাউল ইসলাম, জাপার কেন্দ্রীয় কমিটির সদস্য নেওয়াজ আলী ভুইয়া, জিএম কাদেরের স্ত্রী শেরিফা কাদের, উত্তরা গোয়েন্দা বিভাগের সাবেক ডিসি আকরাম, গোয়েন্দা উত্তরা বিভাগের সাবেক এডিসি নাজমুল, বিমানবন্দর জোনাল টিমের এসআই পবিত্র সরকার এবং ঢাকা মহানগর উত্তর জাতীয় পার্টির সদস্য মোহাম্মদ সাইদুল ইসলাম। মামলার অভিযোগে বলা হয়েছে, জিএম কাদেরের প্রত্যক্ষ মধ্যে অন্য আসামিরা ২০২৪ সালের ডামি নির্বাচনে মনোনয়ন বাণিজ্যে লিপ্ত হন এবং বাদীকে মনোনয়ন দেওয়ার প্রলোভন দেখিয়ে ৫০ লাখ টাকা দাবি করে মেসেজ পাঠান। এ নিয়ে কেন্দ্রীয় কমিটির মিটিংয়ে বাদী প্রতিবাদ করলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় এবং এতে দলের অভ্যন্তরীণ কোন্দল বৃদ্ধি পায়। পরে প্রতিশোধ নেওয়ার জন্য পুলিশ প্রশাসনের কতিপয় দুর্নীতিগ্রস্ত সাবেক কর্মকর্তার সহযোগিতায় ও অজ্ঞাতনামা ৪০-৫০ জন লোক নিয়ে ২০২৩ সালের ১০ অক্টোবর রাত ৮:৩০টায় বাদীর বাসার দরজা ভেঙে প্রবেশ করে আসবাবপত্র, ৭ ভরি স্বর্ণালঙ্কার, নগদ ৩,৬৫,০০০ টাকা, গুরুত্বপূর্ণ কাগজপত্র, মোবাইল, ল্যাপটপসহ মালামাল লুট করে নিয়ে যায়। বাদী এসব নিয়ে সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিলে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়।